এর ভিতর ডট ঢুকে গেছে নাকি রে?
আসসালামু আলাইকুম। আমাদের জামতলি একটা বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে গেল এখন। আমার একজন ভাইয়ের ছেলে, হ্যাঁ, ছয় সাত বছরের বয়স, একটা প্রাইভেট কারের তলে পড়লো, একেবারে লগে লগে ডেট। ওই বাচ্চার অবশেষ মাংস আপনার মোজকগুলা, মোজক মাংসগুলা এখানে এখন গাড়িটা ধরছে, গাড়ি ধরে নিয়ে আসতে আসছে। আরে শেষ রে বাচ্চা,
শেষ মরি তো।
বাচ্চা শেষ। একদম বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটলো এখন। আমরা এটা ধরে নিয়ে আসি, গাড়িটা গাড়িটা ধরছি আমরা, হাসান ভাইয়ের গাড়ি। আর এই হাসান ভাইয়ের ছেলে, জামতলি হাসান ভাইয়ের ছেলে।
আইয়ের আইয়ের করে হাতে আইতে আইতে এতক্ষণ লাগে।
অনেক টানে লিয়ে ইয়ে রাতে কি রে, আমরা সিএনজি তাড়াতাড়ি চলে এলাম বুঝি, প্রাইভেট কার অন আইতে এলো না।
আর কি মনে হয় তোমার এদিকে মনে হয় যায় না
গাড়ি যে কোনো এক জায়গাতে রাখো, গাড়ি এনে আনক না, যেন মানুষে I পিডি বাড়ি একদিনের গইলে।
ইলিয়াসে ইলিয়াসের লগ ইলিয়াস আরো না গাড়ি চালাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার ইলিয়াস মনে হয় কি আইছে। কি এত লাইট করে, লাইট করে তার কাছে লাইট হয়েছে।
হ্যাঁ কে
বেরো লাইট করে
সবাই কি অবস্থা, মানে আমি দেখাবো না, দেখতেও খারাপ লাগে। এ যা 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 গই, শুধু আমরা গাড়িটা আসার জন্য অপেক্ষা করতে আছি, প্রাইভেট কারটা আসার জন্য অপেক্ষা করতে আছি। না আমার মনে হয় গাড়িটা হাতে মনে হয়
গাড়ি এক সাইড করে তুই এলি।
গাড়িটা মনে হয় এক সাইড করে তুই এলে। এ এদিকে আয়, এ রাজু, রাজু আয়। মানুষ জামতলি কিন্তু প্রচুর আছে, আমরা গাড়ি আসার জন্য অপেক্ষা করতেছি।